প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে চলে আসলাম, একটু ভালোবাসা বিনিময় করব। যে যে প্রান্তে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে বিভিন্ন মতামত সম্পর্কে একটু আলোচনা করবেন, আমরা আলোচনা করব, ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবো। তো যাই হোক, আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কালকের মতন আজকেও একটা টপিক নিয়ে আলোচনা করব। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা Ginsina ওষুধ সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, Ginsina ওষুধটি মূলত হরমোনের সমস্যার ঔষধ। এক কথায় যদি বলি, যৌন সমস্যার ঔষধ। তো আজকে এই ওষুধের বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আর এই ওষুধটার বিষয়ে বিস্তারিত যদি আপনারা জানতে চান, তো অবশ্যই আমার চ্যানেলে পোস্ট আছে, কালকের পোস্ট করছি এই ওষুধটা, আপনারা এই ওষুধটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি এই ওষুধটা সম্পর্কে জানার প্রয়োজন থাকে এবং এই সমস্যাগুলোর মধ্যে যদি ভুগে সমস্যা যদি আপনার থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, অবশ্যই আপনি দেখে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। খুব ভালো মানের ওষুধ, যে ওষুধটি বাংলাদেশে একটা খুবই সুনামধন্য company the Ibn Sina pharmaceuticals limited, খুবই ভালো মানের একটি কোম্পানি, নিঃসন্দেহে ভালো কোম্পানি। এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়াও খুবই কম, নাই বললেই চলে, কারণ এই ওষুধটি ইউনিয়নি ফর্মুলায় তৈরি। যাই হোক, আজকে এই ওষুধ সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব এবং আপনাদের সামনে কিছু কমেন্টের মন বিনিময় করব। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা, এটাই আশা রাখি। আর আপনাদের ভালোবাসা ধরে আজ এই পর্যন্ত আসতে পেরেছি, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমার হৃদয় থেকে ভালোবাসা রইল এবং দোয়া রইল। তো আপনারা যে যে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো যুক্ত হন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে দেখবেন। মানব জীবনের যেসব সমস্যায় মানুষ ভোগে, ওষুধ সম্পর্কে যে ধারণা দরকার হয় সে সম্পর্কে অনেক ধারণা ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। মূল আলোচনায় আসা যাক। মূল আলোচনার বিষয় ক্যাপসুল জিনসিনা ওষুধ সম্পর্কে। আজকে জিনসিনা ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই জিনসিনা ওষুধের মূল উপাদান হলো জিনসিন। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশের একটি খুবই সুনামধন্য কোম্পানি। তো যাই হোক, এই ওষুধটার কাজ সম্পর্কে একটু ধারণা দেই আপনাদের। এই ওষুধটার কাজ হলো যৌন সম্পর্কে খুবই কাজ করে, হরমোনকে সচল করে, হরমোনের জীবন শক্তি ফিরিয়ে দেয়। মূলত এটাই কাজ। এর পাশাপাশি আপনার শারীরিক দুর্বলতা, তারপরে শরীরের এনার্জি ফিরিয়ে আনে, দ্রুত এনার্জি ফিরিয়ে আনে। যাই হোক, আপনি যদি সহবাসে অক্ষম হয়ে থাকেন, আপনি আপনার সঙ্গিনীর সাথে যদি সহবাসের বেশি সময় থাকতে পারেন না, দ্রুত বীর্য বের হয়ে যায়। আবার অনেকের দেখা যায় লিঙ্গ নিস্তেজ হয়ে কিছুক্ষণ উত্থান হলেও, উত্তেজনা হলেও কিছুক্ষণ পর নিস্তেজ হয়ে যায়। আর সহবাসের সময় অল্প সময়ের মধ্যে হয়তো বা দেখা যায় ১ মিনিটের মধ্যেই বীর্য আউট হয়ে যায়। এসব সমস্যা খুবই কার্যকর। আবার অনেকে দেখা যায় যৌন আকাঙ্ক্ষা খুবই কম, যৌন আকাঙ্ক্ষা খুবই কম। এসব ক্ষেত্রে আপনি খুবই কার্যকর একটা ওষুধ। তো এই ছিল এই ওষুধের কার্যকারিতা। ওই সব সমস্যায় যদি আপনি ভুগে থাকেন, এইসব সমস্যা যদি আপনার থাকে, তা অবশ্যই অবশ্যই এই ওষুধটা আপনার জন্য, এই ওষুধটা আপনার জন্য খুবই কার্যকর। এই ওষুধটার বিস্তারিত আপনি জানতে পারবেন। আপনি ভিডিওর পোস্টে যান, অবশ্যই ভিডিও কালকে আমি ভিডিওটা ৭টায় ছাড়ছি, পোস্ট করছি। আপনি সুন্দরভাবে বিস্তারিত দেখে পুরো বুঝতে পারবেন, জানতে পারবেন। এই মোতাবেক আপনি সেবন করুন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। তা যাই হোক, এই ছিল কার্যকারিতা। এ মাদে, এই ছিল এই ওষুধের কার্যকারিতা। তো প্রিয় বন্ধুরা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসি আপনাদের মাঝে একটু।
খায় পড়ে যায় ব্যথা।
তো প্রিয় বন্ধুরা, অনেক আশা করে অনেক স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে আসি। আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই প্রত্যাশা নিয়েই, ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে আসি। তাই আপনারা একটু সাপোর্ট করবেন, একটু একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই আশা রাখি। একটু কমেন্ট করলে আসলে কি আলোচনা এবং আমার চ্যানেলের এই ইমপ্রেশন বেড়ে যায়। তাহলে দেখা যায় একটু সামনে চ্যানেলটা একটু গ্রো ভালো হয়। এই জন্য আপনাদের কাছে আশা রাখি আপনারা একটু এই ভাইয়ের জন্য একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই প্রত্যাশা রাখি। আপনাদের ভালোবাসা উৎসাহে আজ এই পর্যন্ত আসতে পেরেছি এবং বিগত প্রায় ১.৫ বছর আমি এই ইউটিউবে নিয়মিত আছি। তো আপনাদের ভালোবাসাই সম্ভব হয়েছে আমার, নাহলে কখনোই আমার সম্ভব হতো না এই পর্যন্ত আসা। যাই হোক, আপনারা একটু পাশে থাকবেন, কমেন্ট করবেন, এটাই আশা রাখি। তো যাই হোক, এই ওষুধের সেবন বিধি সম্পর্কে একটু বলি। এই ওষুধটি মূলত প্রাপ্তবয়স্ক যারা, তারাই অবশ্যই সেবন করবেন, অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নহে। তো এই ওষুধটা প্রাপ্তবয়স্ক যারা আছেন ১-২টি ক্যাপসুল দিনে একবার থেকে দুইবার সেবন করবেন। আর বিস্তারিত আরও জানতে চাইলে অবশ্যই ভিডিওতে চলে যাবেন, ভিডিওতে অবশ্যই আরও সুন্দরভাবে আলোচনা করা আছে। তো যাই হোক, এই ওষুধের এই সেবন বিধি আর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, এই যেহেতু এই ওষুধটি হার্বাল জাতীয় ওষুধ, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরেও কিছু কিছু ওষুধে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেই ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তার আগে একটা ভাই কমেন্ট করছে, দেখি।
ভাই আসলে যে কমেন্ট করছেন, কমেন্টটা তো পড়তে গেলেই দাঁত ভেঙে যায়, কমেন্টটা তো বুঝতেই পারিনি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইফে যুক্ত হয়েছেন, কমেন্ট করছেন। ভাই কমেন্ট করুন, একটু আলোচনা করি, ভালো লাগবে। তা ভাই যাই হোক, একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করলে আসলে ভালো লাগবে, আমি একটু আলোচনা করব, অনেক কিছু জানা আছে, জানতে পারবো আমি, আপনি। তো যাই হোক, একটু কমেন্ট করুন। আর সর্বোপরি আমার লাইভে যুক্ত হয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Welcome to live chat. যাই হোক, প্রিয় ভাই ও কলিজার ভাই ও বোনেরা, তো সেবন বিধি সম্পর্কে তো হালকা ধারণা দিলাম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া বলতে একটু মাথা ঝিমঝিম করতে পারে, একটু ঘুম ঘুম ভাব আসতে পারে এবং একটু অস্বস্তি বোধ হালকা লাগলেও লাগতে পারে। এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে এগুলো সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া, হালকা কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। তো সতর্কতা সম্পর্কে কিছু ধারণা তো অবশ্যই দিতে হয়। সতর্কতা বলতে আপনারা যারা কিডনির সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, যারা যারা 60+ বয়স, এইসব শ্রেণীর হার্টের সমস্যা যাদের আছে, এইসব শ্রেণীর লোক যারা আছে তারা অবশ্যই এই ওষুধ অবশ্যই পরিহার করবেন। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো এই ওষুধটা সংক্ষিপ্তভাবে একটু আপনাদের সামনে আলোচনা করলাম, তুলে ধরলাম। আমার মূল উদ্দেশ্য আসলে লাইফে এই ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য যে আমি এই ওষুধটা পোস্ট করছি আমার চ্যানেলে। আপনারা যদি এই ওষুধ সম্পর্কে কারো প্রয়োজন হয়, জানার দরকার থাকে, অথবা এই সমস্যায় কেউ ভুগতেছেন, এই ধরনের কোনো সমস্যা আছেন, তো যাদের প্রয়োজন তারা যেন আপনার ওই চ্যানেলে পোস্টে যায় যেন এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি একটু ধারণা দিই। এই জন্য এটা বলতে গেলে একটা অ্যাডভাইস যে আপনাদেরকে ধারণা দিচ্ছি যে এই ভিডিওটা আছে, আপনারা এই জায়গাতে বিস্তারিত জানুন যাদের প্রয়োজন। তো মূলত এই বিষয় নিয়ে একটু আলোচনা করি লাইভে। আর সম্পূর্ণ চিন্তাধারা যে আপনারা আমার লাইভে আসবেন, আপনাদের সাথে একটু আলোচনা করব, আপনারা আমার কমেন্ট করবেন, বিভিন্ন প্রশ্ন করবেন, আমিও আপনাদের সাথে প্রশ্ন কথা বলবো। এসব চিন্তা ভাবনা নিয়েই মূলত আসলে লাইভে আসি। তো আপনারা আসলে আসলে খুবই ভালো লাগে। তো কালকে যেমন আমার এক প্রিয় ভাই আসছিল, সুজন খান ভাই, এই কলকাতা থেকে। তো ওই ভাইয়ের সাথে বেশ অনেক সময় আলোচনা করলাম, খুবই ভালো লাগলো। আসলে মূলত এই চিন্তা ভাবনা নিয়েই আমি লাইভে আসি যে আপনাদের সাথে আমি কিছু সময় পার করব, আপনাদের কাছ থেকে আসলে একটা সুসম্পর্ক সৃষ্টি করব এবং আপনাদের সাথে কিছু আলোচনা করে কিছু জানবো। কারণ জানার শেষ নাই, অনেক কিছু, অনেক অন্যের সাথে আলোচনা করলে ও চলাফেরা করলে অনেক কিছু শেখা যায়। তো এটা আমার চিন্তাধারা। আর জাস্ট ওষুধ সম্পর্কে যেটা ব্যাপারে আলোচনা করি ওটা শুধুমাত্র আমি ধারণা দেই যে আমার এই ওষুধটা পোস্ট করছি, এটা আপনারা যাদের প্রয়োজন অবশ্যই তারা পোস্টে যায় আপনারা কি করেন, দেখতে পারেন, তাহলে আসলে উপকার পাবেন আর বিস্তারিত জানতে পারবেন। এটাই মূলত ওষুধ বিষয়ে একটু টিপস দিয়ে থাকি। আর মূল লক্ষ্য হলো আপনাদের সাথে একটু সময় অতিবাহিত করার জন্যই আমি লাইভে আসি। তো যাই হোক, আপনারা একটু আসবেন, কথা বলবেন, ভালো লাগবে। প্লিজ ভাই, কলিজার ভাই ও বোনেরা, আপনারা একটু আসুন, একটু সাপোর্ট করুন, একটু ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করি, এটাই আমি প্রত্যাশা রাখি। তো যাই হোক, আপনারা একটু আসুন প্লিজ, আপনারা আসুন, আসলে খুব ভালো লাগবে। আলমগীর গাজী ভাই। তো প্রিয় ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা, আপনারা চলে আসুন প্লিজ প্লিজ। আসলে আপনাদের ভালোবাসার জন্য আমি প্রতিদিন আপনাদের সামনে চলে আসি। আপনারা যদি একটু ভালোবাসা না দেন, কিভাবে আমি এই লাইভ কন্টিনিউ চালিয়ে যাব? তো আপনাদের একটু ভালোবাসায়, আপনাদের এক একজনের এক একটা কমেন্টের ভালোবাসায় ধরেই কিন্তু আপনাদের সাথে আমি যুক্ত থাকতে পারি। আপনাদের পাশে থাকতে পারি, এটাই প্রত্যাশা। তো যাই হোক, আপনারা একটু পাশে থাকুন, একটু কমেন্ট করুন, সাপোর্ট করুন, একটু ভালোবাসা দেন। ভালোবাসা দিতে তো আর টাকা লাগে না ভাই, তো একটু ভালোবাসা দেন। ভালোবাসা তো হৃদয় থেকে আসে, মন থেকে আসে। যাই হোক, একটু পাশে থাকুন, কমেন্ট করুন, এটাই আশা রাখি। তো যাই হোক, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, যে যে প্রান্তে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু কমেন্ট করলে আরো বেশি বেশি খুশি হতাম, আরো বেশি বেশি আপনাদের ভালো লাগতো। আর নিজেকে অনেক ভালো মনে করতাম যে না, ভালোবাসার মানুষও আছে, ভালোবাসার মানুষগুলো আছে আমার জন্য। যাই হোক।